গুড মর্নিং, শুভ সকালবেলা হাঁটতে বেরিয়ে গেছে। দেখুন আকাশে মেঘ দেখো কেমন ধরনের, হ্যাঁ
ঘূর্ণিঝড়ের মেঘ।
ঘূর্ণিঝড়ে কালো সাদা।
সকালবেলা সূর্যের কত তেজ ছিল, হ্যাঁ, মুহূর্তের মধ্যে দেখো কেমন ভাবে ছেয়ে দিচ্ছে, মুহূর্তের মধ্যে একদম।
হ্যাঁ আমি যখন ভোরে উঠছি কেমন হয়ে গেল কালো সাদা। ও দেখো সূর্যটা কেমন চাপা দিয়ে দিয়েছে
ওইটাই তো বলছি, কত তেজ ছিল সূর্যের।
মেঘে, দেখতে কেমন লাগছে দেখো আকাশটা।
আর চারিদিকটা যেমন সেই সুদর্শন চক্র দিয়ে সব কেটে দিয়েছে।
চাপ দিয়ে মানে ঘিরে দিয়েছে বলো সূর্যটাকে দেখেছো?
ঘিরে দিচ্ছে, ঘিরে দিচ্ছে আস্তে আস্তে।
এখন মনে পড়ছে সেই ভুটানে গেছিলাম, দার্জিলিং গেছিলাম, মনে হচ্ছে সেই সবগুলো চোখের সামনে ভাসছে বলো।
হুম, হ্যাঁ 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 হুম
খানিকটা সেরকম লাগছে না? হ্যাঁ, পাহাড়ের ভিতরে সাদা সাদা বড়।
হুম
এখানে আমাদের এসব কোনো স্বপ্ন আমরা ভাবছি, কল্পনা করছি, কিন্তু মনে পড়ে গেল হঠাৎ।
হুম হুম, ওই সিনারিটা সেই রকম টাইপের।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে চলো।
মুহূর্তের মধ্যে মেঘ, মুহূর্তের মধ্যে ফাঁকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ কালো হয়ে যাচ্ছে, ওদার কাটা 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 সাদা সাদা পেঁচা তোলার মতন।
হ্যাঁ, এইসব সিনারি দেখা যাচ্ছে। হুম হুম হুম
হ্যাঁ ওদিকেও তাই, চারপাশে।
হুম হুম
চলো আর বেশি তখন দাঁড়াবো না, হেঁটে নি।
হুম।
এই যে হাঁটতে হাঁটতে থেমে গেলাম না, এতে স্পিডটা কমে যায়, আর স্পিডটা হাঁটা না ভালো লাগে। এসো সঙ্গে এসো।
অপরাজিতা দিয়ে শুধু গেরুয়া কালারের কলকে, লাল জবা, যথারীতি উপর নিচে সারি দিয়ে সব ফুটেছে যথারীতি। হলুদ কালারের কলকে ফুলও ফুটেছে। জবাগুলো গাছের চারদিকে ফুটেছে, যত ডাল আছে সব ফুটেছে। ওই যে গেরুয়া কালার, এই হলুদ কালারের কলকে ফুল, সন্ধ্যা মালতী, সাদা ফুলগুলো।
এদিকে ছিন্ন মস্তা, এখানে ছিন্ন মস্তা। এই ফুলটা রানী কালার, ফুলতলা জবা, বুঝলেন, পরপর হয়েছে। হলুদ ফুলগুলো যথারীতি একদম পাখা মেলে, বুঝলো, পরপর। লাল নয়নতারা, এখানে লাল নয়নতারা। ফুলের ঝাঁকটা কত সুন্দর সুন্দর হয়ে ফুটেছে। একটা সন্ধ্যা মালতী কত বড় হয়ে ফুটেছে। এখানে অপরাজিতা হয়েছে। ম্যাডামের সন্তোষী মায়ের পুজোর সব সাজগোজ চলছে। আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি। এটা আবার কি করছো?
এটা কারি পাতা আর কুলেখাড়ার বড়া করছি।
হুম, ও কারি পাতা, কুলেখাড়া বড়া।
কুলেখাড়ার বড়া।
প্রথমে কি করেছো এটা?
ওই তো কুচি কুচি করে কাটলাম, ভালো করে ধুলাম, দিয়ে চাল গুঁড়ি আর বেসন, লবণ, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু কালো জিরে দিলাম।
হুম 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 হুম,
দিয়ে এরপর ভালো করে মেখে বড়ার আকারে ওই টিকিয়া অল্প তেল দিয়ে ভাজছি আর কি।
আচ্ছা আচ্ছা,
ভালো লাগবে খেতে। আহা হা, দেখছো কত মচমচা হয়েছে, চাল গুঁড়ি দিয়েছি তো।
হুম, ঠিক আছে, ভাজা হোক।
হুম হুম হুম। আর হচ্ছে কারি পাতা।
হুম, কুলেখাড়া, কারি পাতা,
হ্যাঁ, আর এটা তুমি কি পাতা বলেছো বলতো?
হুম,
এটা কি পাতা বলে? এটা গেঁদার পাতা।
খাড়া আর কুলেখাড়া, আর কি দিয়েছো? হুম,
আর হচ্ছে ইয়ে কুলেখাড়া কারি পাতা।
কারি পাতা। হুম, কুলেখাড়া, কারি পাতা আর বেসন দিয়েছো, চাল গুঁড়ি, কালো জিরে দিয়ে টিকিয়ার মতো।
আমিও তোমার মতন ভুলে যাচ্ছি যে কি অবস্থা। বেসন, চাল গুঁড়ি, কালো জিরে, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, যা যা লাগে আর কি ঘরোয়া মশলাগুলো, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, টিকিয়ার মতো করেছো, ঠিক আছে।
হুম হুম, এই আর কি।
হুম
হ্যাঁ,
তাহলে কুলেখাড়া, কারি পাতা, টিকিয়া হয়ে গেছে ভাজা, বেশ মচমচে হয়েছে।
কারি পাতা টিকিয়া মচমচে মানে চাল গুড় দিয়ে আছে না।
হুম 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 কমপ্লিট।
হ্যাঁ
এটা সজনে শাক ভেজেছে, আর এটা বেগুন ভেজেছে, আর এটা কারি পাতা ভাজা।
হ্যাঁ, আর এই যে কারি পাতা, হ্যাঁ এইটা কারি পাতা মুগের ডাল দিয়ে ভেজেছি।
আচ্ছা, কারি পাতা মুগের ডাল দিয়ে ভেজেছে।
আচ্ছা কুড়ে খাড়া,
আর পাতা, আচ্ছা,
হ্যাঁ মানে গন্ধমালতী পাতাও বলে, গাঁদার পাতাও বলে, আর মুগ ডাল দিয়ে ভেজেছি।
হুম, আচ্ছা ভেজেছো, আচ্ছা ঠিক আছে। এটা পোস্ত বাটি হচ্ছে।
হ্যাঁ যেটা হয় আর
হুম হুম
কাঁচা লঙ্কা দিয়ে বেশ লাল লাল ঝাল ঝাল করে বাটি হচ্ছে, বাটি পোস্ত।
হুম, আচ্ছা আচ্ছা, পোস্ত বাটি।
হুম হুম, এটা তো হয়।
এটা সন্তোষী মায়ের থালি, নিরামিষ।
হুম, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিই।
অবশ্য কাঁচা লঙ্কা কিছু কিছু দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, এমনি দিয়ে আছে, আর একটু দিয়ে দিলাম, বেশ ঝাল ঝাল হবে, মুখরোচক না।
আচ্ছা আচ্ছা, বেশি ঝাল দিও না।
আর দেবো না। ঠিক আছে।
হুম, ঠিক আছে, হোক।
এবারে
পোস্ত বাটি হচ্ছে।
বাটি পোস্ত কমপ্লিট।
আচ্ছা,
তেল লবণ নুন সব দিয়ে দিয়েছি, নুনও বলছি লবণও বলছি, কি অবস্থা আমার, সব দিয়ে দিয়েছি।
হুম হুম হুম, তেল, নুন, লঙ্কা
লঙ্কাটা লাল হবে কি করে তোমার? কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের হয় বুঝলে।
যা দেওয়া দিয়ে দিয়েছো। পোস্ত বাটি। হুম, হ্যাঁ, নিরামিষ পোস্ত বাটি হলে একটা আলাদা রকমের আইটেম হলো আর তার সঙ্গে।
হ্যাঁ ওটা হয়। হ্যাঁ, তার সাথে দুধ, দুধ আলু ভাতে আর পোস্ত ভাতে, আর কিপটা জিনিস।
ব্যাস ব্যাস ব্যাস, বাহ, এটা কমপ্লিট।
হুম, হ্যাঁ গো, হয়ে গেছে।
ঠিক আছে। আজকে তোর মা তো অনেক পদ করেছে দেখছি।
আজকে তাহলে সেটাই তো।
হুম,
সন্তোষী মায়ের নিরামিষ থালি পুরো থালি ভর্তি করে দিয়েছে।
হ্যাঁ
হুম।
সজনে শাক ভাজা,
এই তো, ওটা খেয়ে দেখো বলো,
আহ ফার্স্ট ক্লাস টিকিয়া।
বড়া।
কিসের টিকিয়া বলো তো?
এটা ওই যে কারি পাতা, কুলেখাড়া
হুম,
হুম।
এইসব দিয়ে বড়া করেছে, তারপরে সঙ্গে আরো সব দিয়েছে, বেসন, চালগুড়ি, ওই জন্যই বেশ মচমচে হয়েছে,
হ্যাঁ, চাল গুঁড়ি
একদম, একদম, একদম।
দারুণ হয়েছে।
হুম।
নিরামিষ।
আর তার সঙ্গে সেই বড় বেগুন নিয়ে এসেছিলাম, বেগুন ভাজা,
হুম।
ওটা খুব দারুণ হয়েছে। ও
বাহ!
আরেকটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে গন্ধটা পাচ্ছি,
হ্যাঁ,
এটা হচ্ছে গেঁদার পাতার বড়া।
ওটা গন্ধমালতীও বলে জানো তো, মুগ
আচ্ছা।
গন্ধমালতীও বলে।
ডাল দিয়ে।
পেটে গ্যাস, অম্বল এইসব হলে এই বড়া
হুম।
অনেকদিন পরে করলাম।
খেলে,
হুম।
হুম,
খুব উপকার দেয়।
হুম।
আবার বেশ ঝাল ঝাল আলু ভাতে।
হুম। খাও, খাও।
ঝাল আলু ভাতটা একটু ঝাল হয়েছে।
আর ঝোলও করেছে একটা সবজি দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, আমি বন্ধুদের সাথে বলি কথা নাকি?
হ্যাঁ বলো, খুব টেস্ট হয়েছে।
আমি আজকে আমি গেদার পাতা,
সন্তোষী মায়ের থালি মানে ভোগ ভোগ খেতে লাগে, নিরামিষ থালি তো
হ্যাঁ আজকে আমি মর্নিং ওয়াকে গেছিলাম, তারপরে আমি ওই কারি পাতা আর কুলেখাড়া ছিল, আমি ভাবলাম একটু মুখরোচক জিনিস করি, তো ওটাকে বড়া করে দিলাম।
হুম।
সত্যিই খেতে ভালো হয়েছে।
হ্যাঁ, ছোটো ছোটো করে কুচিয়ে ভালো করে আর ধুয়ে ধুয়ে তাতে
আমি বানিয়ে বলছি না, কিন্তু সত্যি ভালো হয়েছে।
হুম।
একটু কালো জিরে আর লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এইসব, আর একটুখানি বেসন আর চাল গুঁড়িটা একটু পরিমাণটা বেশি দিয়েছি মচমচা করার জন্য।
হুম।
দিয়ে যেরকম টিকিয়া করা হয় সে অল্প তেলে ভেজেছি, মানে শরীরের পক্ষে ভালো আর কি।
বুঝতে পেরেছি।
বেশি তেলে ডুবো তেলে ভাজলে অতটা তেল খাওয়া যাবে না বা খাওয়া উচিতও না, কেন ভাজাভুজিটা একটু থাকেই নিরামিষিতে।
হুম।
তার জন্য আমি মানে অল্প তেলে, মানে টিকিয়া সাইবে, টিকিয়া যেরকম হয় সেরকম করে আমি ভেজেছি। আর এভাবে আপনারা করবেন নিরামিষের দিনে, একটু ভাজাভুজি ভালো লাগে, একটু ঝাল মিষ্টি ভালো লাগে খেতে। এইভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।